দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের এটা ভিডিও নম্বর থ্রি। আমরা ভিডিও নম্বর টু এবং ওয়ানে যতটা পারি সংক্ষেপে আইনের ব্যাখ্যা সেকশন ওয়াইজ, মানে বইয়ের পাতা ধরে আপনাকে বলে খুব সংক্ষেপে আমি বোঝানোর চেষ্টা করেছি। এবার আমি রয়েছি ভিডিও নম্বর থ্রিতে। তো এর আগের ভিডিও এবং এই ভিডিও আমাদের প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকে আমি টপিকে চলে আসি। আমি রয়েছি Code of Criminal Procedure nineteen seventy three page number thirty five. এখানে আজকে হচ্ছে section number forty four. Section forty ফোরে কি বলা হচ্ছে দেখুন, অ্যারেস্ট বাই ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট এরা কোন ক্ষেত্রে সরাসরি অ্যারেস্ট করতে পারে? মনে রাখবেন ম্যাজিস্ট্রেটের অনেক ভাগ রয়েছে। ম্যাজিস্ট্রেট মানে হলো বিচারক, আর যারা কোর্টে বসে তারা তো বিচারক হয়। এছাড়াও দেখবেন আমাদের লোকালি যারা বিডিও রয়েছে এরা কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মানে এরাও কিন্তু এক ধরনের বিচারক। আর এরা মেন যে ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি হলেন কিন্তু জেলা শাসক, মানে উনি এক ধরনের কিন্তু বিচারক। এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এনাদের পাওয়ার কি রয়েছে দেখুন। এদের যে পাওয়ার রয়েছে সেটা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, যেটা এদের পুলিশের মতো কি ক্ষমতা রয়েছে। আমি প্রথমে সেকশন ফর্টি ফোরটা একটু পড়ে শোনাচ্ছি, তারপরে আমি সংক্ষেপে ব্যাখ্যা করছি। বলছি, arrest by magistrate when any offence is committed in the presence of a magistrate, মানে হলো কোনো ম্যাজিস্ট্রেটের সামনে কোনো ঘটনা ঘটেছে, খারাপ ঘটনা, ওয়েদার এক্সিকিউটিভ অর জুডিশিয়াল, সেই ম্যাজিস্ট্রেটটা মানে সেই বিচারকটা হতে পারে এক্সিকিউটিভ, মানে বিডিও যে বিডিওরা হয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এই বিডিওর সামনে কিছু ঘটেছে, বা জুডিশিয়াল মানে জজের যারা জজ হয় যারা অ্যাকচুয়ালি কোর্টে বসেন যারা, তাদের সামনে ঘটনা ঘটেছে, উইদিন his local jurisdiction, তার ক্ষেত্রের মধ্যে, তার এলাকার মধ্যে, he may himself arrest or order any person to arrest the offender, মানে তার সামনে কোনো ঘটনা ঘটলো, ধরুন যে কোনো বিডিও যে অফিসের তিনি বা যেখানকার যিনি বিডিও সেই এলাকায় তার সামনে কিছু ঘটনা ঘটলো, খারাপ ঘটনা, সেক্ষেত্রে তিনি কিন্তু সরাসরি অ্যারেস্ট করতে অ্যারেস্টের নির্দেশ দিতে পারেন। অ্যারেস্টটা করবেন কি করে? হয়তো বিডিও রয়েছেন, তার পাশে ধরুন কোনো পুলিশ নেই, তিনি রয়েছেন, তার স্টাফরা রয়েছেন, সেক্ষেত্রে তিনি কিভাবে অ্যারেস্ট করতে পারেন দেখুন। বলছে may thereupon subject to the provision herein contained as to bail commit the offender to custody. মানে বিষয়টা হলো, ধরুন কোনো বিডিও অফিসের মধ্যে কোনো ঘটনা ঘটলো, বিডিও তার স্টাফদের বলতে পারে যে ওই মানুষটিকে ধরুন, ধরে জেলে পাঠিয়ে দিন, এবং জেলে পাঠানোর পর মানে থানায় পাঠিয়ে দিন, থানায় পাঠানোর পর যদি উনি মনে করেন ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা বিডিও, বিডিও শুধু বিডিও না, আরো অনেক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিভিন্ন পদে কাজ করেন, তো এনারা যদি বলেন যে থানায় এনাকে পাঠিয়ে দিন এবং উনি যদি কিছুক্ষণ পরে বলেন যে ঠিক আছে ওনাকে ছেড়েও দিন, বেল দিয়ে দিন, থানা থেকেই বেল হয়ে যেতে পারে। বা উনি যদি বলেন যে না ওনাকে কোর্টে পাঠানোর ব্যবস্থা করা হোক বা কেস দেওয়া হোক, সেটাও করতে হতে পারে। মানে পুলিশ কিন্তু নেই, তার স্টাফদের বললো ধরে থানায় পাঠিয়ে দাও, সেটাও হতে পারে। বা পুলিশের উপস্থিতিতে হতে পারে, পুলিশের সামনে ঘটলো, সেক্ষেত্রে উনি অর্ডার দিয়ে দিলেন যে ওদের অ্যারেস্ট করো, সেক্ষেত্রে অ্যারেস্ট হতে পারে। এরপরে কি বলছে, any magistrate whether executive or judicial may at the time arrest or direct the arrest in presence within his local jurisdiction of any person for whose arrest he is competent at the time and in the circumstances to issue a warrant. আবার এরকমও করতে পারেন উনি, মানে ওনার সাথে পুলিশ থাকুক কি না থাকুক, উনি অ্যারেস্টের নির্দেশ দিতে পারেন এবং অ্যারেস্ট না করে আবার উনি ওয়ারেন্ট জারি করতে পারেন। মানে উনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা বিডিও র্যাঙ্কে যারা রয়েছেন তারা সরাসরি ওয়ারেন্ট জারি করে দিতে পারেন যাতে মানুষটি গ্রেপ্তার হয়। এরকম ভয়ানক পাওয়ার ওনাদের রয়েছে। আপনার শুধু হয়তো মনে হতে পারে যে পুলিশ এসে বা ওসির সামনে কিছু করলে সেক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করে, এটা নয়। যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিডিওরা রয়েছেন বা বিডিও ধরনের মানুষ রয়েছেন, যেমন জেলা বসেন এসডিও অফিসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ডেপুটি ম্যাজিস্ট্রেট, তাদেরকে এরকম পাওয়ার রয়েছে, তারা সরাসরি অ্যারেস্টের নির্দেশ দিতে পারেন। মানে এরা এক ধরনের বিচারক। এটা বলা হচ্ছে কত, section forty four of code of criminal procedure. মানে এনাদের একটা ক্ষমতা রয়েছে, যে ক্ষমতা সম্বন্ধে আমি আপনাদের বললাম। যদি ভিডিও ভালো লাগে বা এর আগের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব লাইক করে আমাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে এটা হলো যে ভিডিও, তারপরে আবারও ভিডিও আমাদের আসছে, পাশে থাকবেন।